বলো তো বন্ধুরা, কোন খাবারের নাম যা স্বাদও তাই? সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হলো মিষ্টি। কোন জিনিস বন্ধ চোখে দেখা যায় কিন্তু খোলা চোখে দেখা যায় না? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হলো স্বপ্ন। স্বপ্ন বন্ধ চোখে দেখা যায়, খোলা চোখে দেখা যায় না। কোন গাছ উল্টে দিলে সেটাতে আবার গাছ বসানো যাবে? সঠিক উত্তর বট গাছ। বট উল্টালে টব হবে আর টবে গাছ বসানো হয়। ইংরেজির একটা মাত্র অক্ষর দিয়ে একটা পতঙ্গের নাম বলতে হবে। বলো তো কী হবে? ইংরেজির একটা অক্ষর দিয়ে একটা পতঙ্গের নাম। সঠিক উত্তরটি হলো বি। বি মানে মৌমাছি। বলো তো বন্ধুরা, কোন ব্যাংক থেকে লোন পাওয়া যায় না? সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে ব্লাড ব্যাংক। ব্লাড ব্যাংক থেকে রক্ত পাওয়া যায়।